সালামু আলাইকুম। আমার এখানে স্ক্রিনশটে আমার পিছনে আমার ডিসপ্লেতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে পলক, যাকে আমি হাফ লেডিস নাম দিয়েছিলাম, যে আমার দুইটা পেজ খেয়েছে তার সিআরআই দিয়ে এবং তার তথ্য মন্ত্রণালয় এবং তার যে আইসিটি মন্ত্রণালয় সেটা দিয়ে। এই সেই পলক দেখেন কিভাবে দেখতেছে, মানে দাঁত বের করে কিভাবে হাসছে। পলক মাইন্ডটা চিপায় পড়ে বর্তমানে শেখ হাসিনার বিচার চায় পলক, মানে সর্বোচ্চ শাস্তি চাচ্ছে। সর্বোচ্চ শাস্তি মানে কি? Capital punishment, which is death penalty. অর্থাৎ পলক চাচ্ছে শেখ হাসিনার ডেথ পেনাল্টি। এ কি শুনছি, কি দেখছি? কতটা পাওয়ারফুল পলক ছিল সজীব ওয়াজেদ জয়ের সাথে মিলে। Imagine that this guy, he wants capital punishment against Sheikh Hasina. যুগ পাল্টেছে, সবকিছুই পাল্টেছে, সবকিছুই পাল্টেবে। এজন্যই রাজনীতিবিদ যারা আছেন, be careful what you do today, tomorrow it will return to you, and that's what exactly we see. Palak, আমার দুইটা পেজ তুই খাইছস ভাই, আমার অনেক স্মৃতি ছিল, পার্সোনাল স্মৃতি, ফেসবুক পেজ বলে যায় না, এগুলা মনে আছে। পরে না চোখের পলক, এই পলক বুঝছেন, তার এই অপদার্থ পলক যে তার স্ত্রী প্রাইভেট মানে টিউশনি করেও নাকি শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক। অর্থাৎ পৃথিবীতে যদি কোনো প্রফিটেবল প্রাইভেট টিউশন থাকে, মানে পড়ানো থাকে, তার বউ করেছে পলকের। শেখ হাসিনার বিচার চায় পলক, কঠিন শাস্তি, ভয়ঙ্কর শাস্তি, capital punishment which refers to death penalty. Ladies and gentlemen, this is what is the reality. এবং যারা রাজনীতিবিদরা আছেন ভুলে যাবেন না, আজকে আপনার, কালকে জনগণের, and that's the reality. এমন রাজনীতি কখনোই করবেন না দেশ ছেড়ে পালাতে হয়, করা উচিত নয়। Take a lesson from this. আমি যারা ভবিষ্যতে যারা কর্ণধার, যারা মনে করেন এই দেশটা আপনাদের, মানে আপনার নেতার, আপনার নেত্রীর, মনে করেন যারা, this is the lesson, ultimate lesson. Take a lesson out of it and be prepared. What do you do in the future? There is reward. Bad things, consequence. Don't forget that, okay? Ladies and gentlemen, এবং দেখবেন রিপোর্টটা দেখে নিন, একটু দেখাই।
যার জন্য দেশে থেকে গেছেন সেই শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান বলে একের পর এক সাক্ষী দিয়ে যাচ্ছেন পলক।
কোটা বিরোধী থেকে শুরু হওয়া আন্দোলন সময় গড়িয়ে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। অবশেষে গণঅভ্যুত্থানের মুখে পতন হয় সরকারের। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে যেতে সক্ষম হলেও অনেকেই দেশ ত্যাগে ব্যর্থ হন।
রাইট, দেখলেন, সে বিচার চায়। এটা ইত্তেফাক, এটা আওয়ামী লীগের পত্রিকা ইত্তেফাকের খবর, আমার খবর না। পলক শেখ হাসিনার বিচার চায়। Have a blessed, blessed night and good night, ladies and gentlemen. See you next time. And don't forget to support this page, because এই পেজটা নিয়ে কোনো মতে বেঁচে আছি, কোনো মতে বেঁচে আছি, right? So don't forget to support this page, ladies and gentlemen. Assalamu alaikum.